আজকে আমি রান্না করব ডিম। কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দিচ্ছি আমি ডিমগুলো। এই ডিমের মধ্যে একবারে দিয়ে দিচ্ছি আমি আলু, আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, যাতে ডিমগুলো একটু ভালো করে সিদ্ধ হয়।
অতগুলো ভাত খাবে
ডিমটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
তোরা কিনে নিয়ে আসার দরকার নেই, ফাঁকা বোতল ভাতটা খেয়ে নিয়ে চারটে আটটা একটা খেয়ে নিয়েছে। মাছ
আগে আমি ডিমগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব, তারপরে আমি আলুগুলোকে তুলে নেব।
না, আমার আর মনে আর আসতে চায় না যে আমি লোককে খাওয়াই বা যতই করি।
আমি দিয়ে দিচ্ছি এবার কড়াইয়ে তেল।
হ্যাঁ, আমার মনে ঘৃণা চলে আসে। ওই সেদিনকে পিসি বললো, এই পিসি আমরা যাচ্ছি যখন মেজো বাবা
আমি ডিমগুলো ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি ডিম আলুতে। এবার আমি এক এক করে ডিমগুলো দিয়ে দেবো।
এই গঙ্গা হাত দিয়ে পিসিকে বিছানা থেকে পিসি তখন বলছে, বলছে বড় বউ
আমি ডিমগুলো না কিন্তু সবকটা ডিমই কিছু একটু খানিকটা করে কেটে নিয়েছি, যাতে ডিমটা না ফাটে ফুলে।
খাওয়া হয়ে সাদা সাদা ভাত দিয়ে, হ্যাঁ দিয়ে যায়। যখন এইটা দিয়েছে একটা খদি খাওয়া যায়নি না, দাদাই খেতে পারে না।
কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডিমগুলো ভেজে আমি তুলে নিয়েছি, আলুগুলোর সাথে ভেজে নিয়েছি। আমি ডিমের ঝোলটা করবো আলু পটল দিয়ে, তাই পটলগুলো ভেজে নেবো।
কমিয়ে কমিয়ে দিয়ে গ্যাস কমিয়ে
ওই তেলে দিয়ে দিচ্ছি আমি জিরে,
না বাপরে বাপ, এক কেজি তেল পড়ে আবার তেল রয়েছে, আবার তেল রয়েছে, বাপরে বাপ।
দিয়ে দিলাম পেঁয়াজ।
কড়াইটাই
ও কড়াইটা না মা এক সাইডে তেল থাকে জানো মা।
আমার এই বল কড়াইটা তেল থেকে বোঝাও যায়
হুম, পেঁয়াজগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মশলা।
কড়াই কিনতে গেলে
এখানে আছে আদা, জিরে, রসুন আর লঙ্কা পেস্ট। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। এবার দিচ্ছি সামান্য পরিমাণ একটু জল।
এবার আমি ভেজে রাখাগুলো ডিম, আলু আর পটল দিয়ে দেবো। ভাঙা ডিমটা আমি তুলে রাখবো। এই ভাঙা ডিমটা আমি নামানোর আগে দিয়ে দেবো, না হলে ওটা খুঁজে পাওয়া যাবে না। এবার দিয়ে দিচ্ছি লবণ। ওই ডিমটা যেন তো ফট করে ফেটে ওরকম ভেঙে গেল। ডিমগুলো কেটে দিয়েছি, তাও যে কেন ভাঙলো ওটা বুঝতে পারছি না। দিয়ে দিচ্ছি এবার হলুদ।
বাবা রাত্রিবেলা ধুয়ে দিয়ে রান্না করে ধুয়ে দিয়ে দিয়ে এসে ধুয়ে নিয়ে তারপরে নষ্ট না হয়, ভাবি আবার নষ্ট হবে না,
আমার কিন্তু ডিমটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দেবো এর মধ্যে আমি জল।
ঘর জমাতে হয়।
তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা। এবার আমি নামিয়ে নেব। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। রান্নাটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।